আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে মালয়েশিয়া বিষয়ে পরিপূর্ণ একটি ধারণা দিয়ে দিব আপনাদেরকে। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। আর আবারও বলছি, যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি প্রথমেই বলবো আপনাদেরকে, মালয়েশিয়াতে আসলে অনেক ভিডিওতে অনেক কিছু অনেকই মানুষ বলতেছে। আমি নিজেও বলেছিলাম বিগত ভিডিওতে আগস্টের সম্ভাবনা আছে কলিং ভিসা খোলার, কিন্তু আসলে অত্যন্ত দুঃখজনক ব্যাপার, আসলে কলিং ভিসাটা কবে খুলবে সেটা নিয়ে আসলে ফাইনাল কোনো অ্যাপ্রুভাল মিনিস্ট্রিতে আসে নাই, ওই দেশের ফরেন মিনিস্ট্রিতেও আসে নাই, বাংলাদেশ মন্ত্রণালয়েও সেটা কোনো গুরুত্বপূর্ণভাবে সেটা কার্যকলাপ আমরা দেখতে পারি নাই। তো যাই হোক, আমি মনে করি আপনারা ধৈর্যহারা না হয়ে একটু অপেক্ষা করেন, কারণ আসলে কলিং ভিসাটা আসলে রিসেন্টলি সম্ভাবনা খুলে দেওয়ার, আর এটার একটা আভাস আমরা পেয়েছি। তো যাই হোক, আমি মনে করি আপনারা কলিং ভিসার জন্য প্রস্তুত থাকেন এবং দ্রুতই কলিং ভিসা আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে, তাছাড়া আর কোনো অপশন নাই। আর আমি বলবো যারা অন্য লাইনে বা অন্যভাবে যেতে চান অবশ্যই আপনারা যেতে পারবেন, অন্য লাইনে যাওয়ার অপশন আছে। তো এগুলাতে আসলে ভালো কাজ পড়বে না, ভালো কোনো বেতন পাবেন না, সেই ক্ষেত্রে আমি মনে করি না যাওয়াই ভালো। অন্য লাইনের ব্যবস্থাও আছে, সে আমার কয়েকটা এজেন্সি আছে তারা মালয়েশিয়ার ভিসা করতেছে, কিন্তু আসলে স্যালারি অনেক কম। তো সেই ক্ষেত্রে আমি মনে করি আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন, কলিং ভিসা খুললেই আপনারা যান। তো আশাবাদী আমার কাছে একটা মেইল আসবে, আমি অলরেডি একটা মেইল করে রাখছি বোয়েসেলে, বাংলাদেশ যে বোয়েসেল, তারপরে বিএমইটিতেও আমি মেইল করে রাখছি, ওই দেশে মন্ত্রণালয় মালয়েশিয়া এম্বাসিতেও আমি মেইল করে রাখছি। যে আপডেট আসা মাত্রই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো সেই পর্যন্ত আপনারা একটু ধৈর্য সহকারে থাকুন, আমি সেটাই বলবো। আর আপনারা যারা যারা কাজ পারেন না, যারা স্কিল না, অবশ্যই কোনো একটা স্কিল সার্টিফিকেট নিয়ে নেবেন। মালয়েশিয়াতে কিন্তু একটি মারাত্মক পরিবর্তন সামনের দিকে আসতেছে, তো সুতরাং এই পরিবর্তন যেহেতু আসতেছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট খুব গুরুত্বপূর্ণ। আপনারা দক্ষতার সহিত মালয়েশিয়া যেতে হবে, সেক্ষেত্রে দক্ষতার সার্টিফিকেট দেখাতে হবে, না হয় ভিসা হবে না। তো বর্তমানে যারা খুবই ইচ্ছুক মানে মালয়েশিয়াতে যাওয়ার, সেই ক্ষেত্রে আমি মনে করি আপনাদের একটা অপশন আছে, আপনারা ভিজিটে চলে যেতে পারেন। <clears throat> আমার অনেক পরিচিত লিঙ্ক আছে, ভিজিট করাই দিতে পারবো, সমস্যা নাই। আর যদি বলেন যে না আমি আসলে বৈধভাবে মালয়েশিয়াতে যেতে চাই, সেই ক্ষেত্রে আপনারা অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে। আমি মনে করি একটু ধৈর্য সহকারে সবাই অপেক্ষা করছেন যেহেতু, আবারও ধন্যবাদ। তো আমি পরবর্তী আমি একটা ভিডিও দিব আপনাদেরকে, ওই ভিডিওটার মধ্যে বিস্তারিত আমি বলবো। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ আবারও। আসসালামু আলাইকুম।